আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার কর্নার এক। এখনও আমি রং করি নাই, ফিনিশিং করে রাখছি। যে আমি আজকে আপনাদেরকে টেবিলের টেবিল দেখিয়ে দিব। অনেক কাপড় আছেন, টেবিল দেখলে আইডিয়া করে বানাতে পারবেন। নতুন ডিজাইনের টেবিল বানানো এই ডিজাইন আমি শেয়ার করব। তার আগে বানানো আমি শেয়ার করেছি, ফিনিশিং করছি, ফিনিশিং পর কেমন দেখতে লাগতেছে দেখিয়ে দিব। আমি এই যে কর্নার রেখে রাখছি একটা মানি প্লান্ট গাছ, গাছটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তারপরে আছে আনারস, একটা ফুলদানি রাখছি, পরেরটায় রাখছি একটা কলস, একটা ফুলদানি, একটা ডিমেরই, তারপর এটা আছে একটা ফুলদানি, তারপরে এটা আছে একটা গাছ, আপেল গাছ। এই জায়গায় আছে দুটা ফুলদানি। তো দেখতে থাকেন, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। এই যে তিনটা নকশা বানিয়েছি, এই নকশা দিয়েও আমি টেবিল বানাবো। আমি টেবিলটা বানানো দেখিয়ে দিয়েছি, কিন্তু জয়েন দেওয়া হয় নাই, অর্ধেক দেখিয়ে দিয়েছি আর অর্ধেক ইয়ে আছে। আমি কীভাবে এই তিনটা নকশা দিয়ে টেবিলটা জয়েন দিব আমি এরপরে ভিডিওতে দেখিয়ে দিব। একটা ফুলদানি, অনেকেই আমার ফুলদানিগুলো দেখতেছেন। আমি একটা ভিডিওতে আমি সব ধরনের ফুলদানি আমি দেখিয়ে দিব। এই যে নিচে একটা মোড়া আছে, মোড়ার উপরে আমি ফুলদানিটা রাখছি। মোড়ার এখনও রং করি নাই। মোড়াটা দেখতে এই যে এরকম।
পায়ের কাছে ডিজাইন আছে, তো এরকম মুড়ার উপর বসানো যাবে, আবার টি টেবিল হিসাবে ব্যবহার করা যাবে। ফুলদানিটা এই যে ফুলদানি, এটা হচ্ছে একটা ওয়াটার ফিল্টার। তারপরে আমি একটা গাছ রেখে দিই, গাছ রেখে দিয়েছি। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় মানি প্লান্ট গাছ আমার রুমে। আমি রুমে রেখেছি এই গাছটা ওয়ালের সাথেই করে। এটা আগের ভিডিওতে আমি এই গাছটা দেখিয়েছিলাম, অনেকে পছন্দ করছেন। আর তা কিন্তু আপনারা এই গাছটা চিনতে পারেন কিনা। আমার বেলকনিতে এই গাছটা আমি লাগিয়েছি, অনেকে পোলা পাতা বলে। আমার বেলকনিতে অনেক ধরনের গাছ আছে। এটা হচ্ছে পুদিনা পাতা, ছোট্ট একটা একটা গাছ আছে। একটা আমি আপনাদের এই গাছটা শেয়ার করার জন্য বেলকনিতে আসছি। কে কে চেনেন এই পাতাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দেশে বলে অনেকেই চেনে না, অনেকেই পাতাটা খায়। এটা হচ্ছে পোলা পাতা। গাছটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার বেলকনিতে। এই ধরনের গাছ আরও আমি লাগাইছি। এই যে আর একটা এক টবের মধ্যে আমি তিনটা লাগিয়েছি, আসলে অনেক সুন্দর হয়েছে। আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম অনেকদিন পর। আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন আমি আপনাদেরকে ভিডিও ছাড়বো নিয়মিতই। এরপরে আমি মোড়া বানাবো, নতুন ডিজাইনে মোড়া বানানো ডিজাইন শেয়ার করব, বানানো দেখিয়ে দিব। দেখতে থাকেন। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
এর মধ্যে এখন আমি লাউটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষে নেব। ওই যে নাড়া দেওয়া হয়েছে, আমি মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেব। তো দেখতে থাকেন।